তারা ভুল স্বীকার করতে পারতো, তারা এই সিমিলার জিনিসটা না করতে পারতো, বা এই জিনিসটা করে তারা আমাদের দেশের উপরে যে কর্তৃত্ব সেই জিনিসটার থেকে বিরত থাকতে পারতো, তা তারা করে নাই। তারা উল্টা প্রতিশোধ নিতে দেখাইতে গেছে যে প্রতিশোধ নিব, আমরা বিডিআরকে আরো এমন পরিস্থিতিতে ফেলে দিব যে এখানে কোনো মিলিটারি অফিসার আর ডেপুটেশনে আসবে না, মিলিটারি অফিসাররা এখানে আর নেতৃত্ব দিবে না, এই ধরনের যুদ্ধে আমাদের আর পরাজয় হবে না, এবং আমরা পুরা বাংলাদেশকে কন্ট্রোল করে দেখাই দিব যে আমাদের সেই ক্যাপাবিলিটিস আছে। Yes, they have the capabilities, কিন্তু কুশে আছে সেটা হচ্ছে এইরকম ধরে অনৈতিক কাজভাবে করা। যুদ্ধ করে যদি করতে হয় তাহলে আসেন সামনাসামনি যুদ্ধ করেন, দেখব। কিন্তু ওই যে পিছন ডোর দিয়ে আপনি একটা হত্যাকাণ্ড চালায় যাবেন, ডাল ভাত লাগাই দিয়ে যাবেন, একটা বিডিআরকে মানে সৈনিকগুলোকে, মানে অনেক সৈনিকের জেল জরিমানা হয়েছে যে নিজেও জানে না যে তার কেন জেল জরিমানা হয়েছে, কিন্তু যে লোকগুলো করছে তার বাই নেম লিস্ট আজ পর্যন্ত লিস্টে আসে নাই, কে কে নিয়েছিল, তাদের অবস্থান কোথায়, তারা কোথায়, হোয়ার আর দে, এটা নিয়ে প্রশ্ন করতে পারবেন না। প্রশ্ন করলে আপনাকে ফুল স্টপ বলে দেওয়া হবে। ভাই, প্রশ্ন করতে তো জনগণ, তো আমি তো এখন জনগণ, আমি তো আর মানে আর আগের সেই মিলিটারি অফিসার নাই। তা আমি জনগণ হিসেবে আমি আমার প্রোটেকশন চাইবো না? আমার প্রোটেকশন হচ্ছে আমি কি সেফ কিনা। আমি সেফ তখনই হব যখন বুঝবো যে আমার বিডিআর সেফ, আমার আর্মি সেফ। আমার আর্মি কি আসলেই সেফ, আমার বিডিআর কি আসলেই সেফ।